ব্রাহ্মণবাড়িয়া টিভি, বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া।
লেবানন থেকে বিনা খরচে দেশে ফিরলেন ফেরদৌস আরা বেগম। বাংলাদেশি অভিবাসী মহিলা অ্যাসোসিয়েশন ও লেবানন এমসিসির যৌথ আর্থিক সহযোগিতা এবং লেবাননস্থ বাংলাদেশ দূতাবাসের বিশেষ সহযোগিতায় জ্যোৎস্না বেগম তার স্বামীর দেশ সুদানে ও ফেরদৌস আরা বেগম নামে বাংলাদেশি দুই নারী কর্মী দেশে ফিরছেন। করোনা ভাইরাস সংক্রমণ ও রাজনৈতিক অস্থিরতার ফলে বিভিন্ন অফিস আদালত বন্ধ হয়ে যাওয়ার কারণে দীর্ঘদিন যাবৎ কর্মহীন হয়ে মানবেতর জীবনযাপন করে আসছিলেন তারা। গত বৃহস্পতিবার বাংলাদেশ বিমানে ফেরদৌস আরা বেগম বাংলাদেশে ফেরেন। এদিকে বিনা খরচে পরিবার পরিজনের মাঝে ফিরতে পেরে আনন্দিত ফেরদৌস আরা বেগম। তিনি জানান, দীর্ঘ প্রবাস জীবন কাটিয়ে টাকার অভাবে দেশে ফিরতে পারবেন না এমন ভাবনায় তার চারিদিক অন্ধকার হয়ে এসেছিল। মনে মনে ভেবেছিলেন দেশে আর ফেরা হবে না। অবশেষে দেশে ফিরতে পেরে অনেক আনন্দিত ফেরদৌস আক্তার। তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর লেবানন এমসিসিবি এর কর্মকর্তা ফাদি নাসির, এনাম, লারা, জয়নাব ও বাংলাদেশ অভিবাসী মহিলা অ্যাসোসিয়েশনের সভাপতি লিলি জাহান ও সাধারণ সম্পাদক শেখ রুমানা এবং কমিটির লেবানন শাখার সভাপতি সোনিয়া ইসলাম সহ অ্যাসোসিয়েশনের সকল কর্মকর্তাদের বিশেষভাবে ধন্যবাদ জানান। অপরদিকে জ্যোৎস্না বেগম নামে বাংলাদেশি আরেক নারী সুদানের নাগরিক ইব্রাহিমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে ঘর সংসার করে আসছিলেন। দীর্ঘ 11 বছরের দাম্পত্য জীবনে একটি ছেলে ও একটি মেয়ে নিয়ে সুখের সংসারই ছিল তাদের। দুজন দুদেশের নাগরিক হওয়ার ফলে সন্তান নিয়ে তাদের দুজনের মনেই সংশয় ছিল। অবশেষে বাংলাদেশি অভিবাসী মহিলা অ্যাসোসিয়েশন ও লেবানন এমসিসিবি এবং লেবাননস্থ বাংলাদেশ দূতাবাসের সহযোগিতায় গত সপ্তাহে সুদানের উদ্দেশ্যে লেবানন ত্যাগ করেন তিনি। লেবানন প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ব্রাহ্মণবাড়িয়া টিভি।
ব্রাহ্মণবাড়িয়া টিভি, বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া।